Morning and again welcome back to my channel. Hi, this is me Nishita. তো আজকে হচ্ছে যাবো একটা জায়গায়, আর এখন কটা বাজে জানো? 4:15। তো কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে শেয়ার করছি। এখন আপাতত স্নান টান করবো, ব্রাশ করব, তারপর আবার দেখা হচ্ছে। দেখো, এই টাইমে আমি সবাই ঘুমাতে যাই, ঠিক আছে? এইটা আমার জন্য কোনো নতুন বড় ব্যাপার না, বাট ব্যাপারটা হচ্ছে আজকে একটু ব্যাপার হচ্ছে, কারণ এখন শীতকাল তো 4টেটা খুবই ঠান্ডা লাগছেই। আমার স্নান করা, ব্রাশ করা সবটাই কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আজকে আমি পরবো শাড়ি। তো চলো ফার্স্ট আমি শাড়িটা পরে নিই, তারপরে হালকা ফুলকাভাবে একটু রেডি হয়ে নেব। তো মোটামুটি আমার শাড়ি ফাড়ি পরা হয়ে গেছে। এরপরে হচ্ছে হালকাভাবে একটু রেডি হয়ে নেব, রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, এরপর যখন যাব তখন দেখাবো।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry.
কি বলছিস আমায় বল।
হ্যালো।
বলো, ভিক্ষা করার প্রথম স্টেপ এটা, তারপরে ট্রেনে উঠে বাদ বাকিটা হবে। কি বলছিস বলো?
সিট পাবো তো আশা করাটাই
তাহলে করছিস কেন? বাদ দে, ফালতু আশা রাখবি না।
আমি খাবো।
পাঁচটা নিয়েছি, এই তো এক।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space.
এসেছি নৈহাটি স্টেশন, তো এরপর গিয়ে তারপরে দেখা হচ্ছে।
Better. I will love you till forever, forever. Ride me, baby, when you need someone to cover you know whether I won't come back, you know my answer, my answer. I won't come back, you know my answer, my answer.
মা ডাকলো না বুঝলি, নাহলে এত দূরে এসে আর এরকমভাবে পুজো হচ্ছে না এটা শুনতে হয়। সিরিয়াসলি, মানে আমাদের তো শুনেই মাথা খারাপ যে এত দূর থেকে আসার পরেও শুনতে পেলাম যে পুজো হচ্ছে না আজকে, বন্ধ আছে মন্দির।
টি ত্রিশূল টি
এই দেখ, আমি তোকে এটাই বলছিলাম, এই এত লোক তাহলে বেকার এসেছে নাকি?
ফাইনালি খবর পেলাম যে মানে পুজো না দিতে পারলেও দর্শন হবে, ব্যাস আবার কি চাই, আর কিছু দরকার নেই। আচ্ছা, মন্দির বন্ধর কারণটা হচ্ছে যে এখানে বস্ত্র বিতরণ করছিল, সেই জন্যই মন্দিরটা ওই দিন বন্ধ ছিল।
চলো এবারে ঢোকাবে।
আমাদের দর্শন করার পরেও দেখলাম শয়ে শয়ে মানুষ লাইনে দাঁড়িয়ে আছে।
ওইটা কত?
ভীষণ সুন্দর ফটোগুলো, ভীষণ সুন্দর। দর্শন হলো,
হলো,
ফাইনালি হলো। মানে এত শান্তি লাগছে মনের মধ্যে যে কি বলবো, মানে এইটাকেই হয়তো অ্যাকচুয়ালি শান্তি বলে। মানে আমার এটা প্রথমবার, কিন্তু অসাধারণ একটা ফিলিং।
তিনজনে করে বসে পড়ুন, তিনজনে।
এই চলে এসেছি একটা জায়গায় খেতে, এরপর কি খাওয়া দাওয়া হয় সেটাই দেখা হবে। লুচি আর ঘুগনি নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম চানা, যেটা দেখতে তো ভালো লাগছে, আবার খেতে কেমন জানি না। ডিম টোস্টটা তো দেখতে ভালো, কিন্তু খেতে কেমন সেটা যে খাবে সে জানে। এভরিওয়ান, এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ। দেখো, দু একটা আমি কথা বলবো। যে প্রথম কথা হচ্ছে আমরা পুজো দিতে পারিনি। অনেকেই বলছে এত দূর থেকে পুজো দিতে গেলি অথচ পুজোটাই দিতে পারলি না। দেখো, প্রথমত কথা হচ্ছে যে আমরা জানতাম না যে মন্দির বন্ধ থাকবে। আমরা কেন, ওখানে অনেক মানে হাজার হাজার লোক গিয়েছিল যারা জানতোই না যে মন্দির বন্ধ ছিল। কিন্তু সেটা বড় কথা নয়। আমরা সবথেকে একটা মানে আমি স্পেশালি আমি একটা জিনিস ভেবে সবথেকে বেশি খুশি হচ্ছি যে হয়তো পুজো দিতে পারিনি, কিন্তু এত সুন্দরভাবে ঠাকুরটা দর্শন করেছি। মানে যে দর্শনটা করে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো, আমি ওরকম একটা দর্শন করেছি।
এর থেকে ভালো কিছু আর হয় না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রইলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, মানে ওই যা দেখেছো ওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।